ঠিক মতো পরিচর্যা করলে কোনোদিনও লস হওয়ার কথা না। আল্লাহ রহম, আল্লাহর উপরে বাদ থিয়া কই যে সবাই যদি এটা করে তাহলে সবাই লাভবান হবো। সব জায়গায় তো আর এই পেঁপে গাছটা হয় না। আমি হালকা হালকা করলে তো বড় লোক করলে লাভ নাই। সবারই নয় আমার ইচ্ছাবাদী, আমার এলাকা যেন উন্নত হয়, আমার দেশ যেন উন্নত হয়, আমার দেশের একটা ফসল করব, একটা যদি ক্ষতি হয় ওটা আমার বুঝতে হবে, আমিও ক্ষতিগ্রস্ত হতে পারলাম।
হ্যাঁ,
আর আমি এলাকা লাভ করবো, এটা লাভ না, এটা দুঃখজনক বিষয়।
আচ্ছা,
সবাই করুক, কেউ ওর মোহের মেয়ে যেন কেউ তাকাইতে না হয়।
সবাই করুক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জি ভালো আছি।
কি করতেছেন?
আমি এই যে পেঁপের ওই যে আঁকা বাঁকা পেঁপে বোনা আছে সারাই করে দিতেছি। কত গাছ আর তিনটা চারটা পর্যন্ত আছে।
এটা কি জাতের পেঁপে?
এটা টপলিট, টপলিডি,
টপলেডি। তো ওই যে ছোট ছোট গুলা ভাঙ্গিয়া কি জন্য দিতেছেন?
এটা এই বড় হওয়ার জন্য দিতাছি।
মানে ছোট গুলা ফালাই দিবেন, ওই মানে জর্জরা যেগুলা।
ওই হ্যাঁ হ্যাঁ, জর্জরা থাকলে বড় হবে, ভালো হবে, মার্কেট পাওয়া যাবো বালা।
তো আপনি কত বছর যাবত এই পেঁপে চাষ করেন?
এটা আমি 3 বছর যাবত করে আইতাছি, 3 বছর
3 বছর। কোন কোন জাতের পেঁপে চাষ করেন?
আমি টপলিটি করতাছি, এইটাই করি।
এইটাই করেন। তো আরো তো বাংলাদেশে হাইব্রিড উন্নত জাতের আরো প্রায় 8-10 প্রজাতির পেঁপে আছে, সেগুলা চাষ করেন না কেন?
সেটা এই জায়গায় চলে না, এইটার জায়গায় চলে না, কিন্তু মার্কেট পাওয়া যায় না, টপলেডি মার্কেট পাওয়া যায়, এটাই বালা। আর দেশিটা ওই গাছে তো পারবার নইলেই পাকলে দললে এমনি আপনি ই গইলা যায়।
গইলা যায়, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা দেশে বিদেশেও নেওয়া সম্ভব হবো পাকলেও।
পাকলেও মানে এটা নরম হয় না,
হ্যাঁ, নরম হয় না, আবার কাটলে খাইলে বালা নরম লাগে।
বালা নরম লাগে, খুব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুস্বাদু।
আর এই গাছগুলোও মনে হয় ভালো হয় আমাদের এই বাংলাদেশের আবহাওয়ায়।
হ্যাঁ, আমগের এই এলাকায় এই গাছগুলো চলে বালা, হয় বালা। এই টপলির যাত্রা এইটা করলে কৃষক মার খাবো না। হ্যাঁ, আজে বাজে যদি করে তাহলে মার খাবো।
আচ্ছা আচ্ছা। তো কতগুলা করছেন এবছর?
এই বছর মনে করুন যে 1000-1200 করছি।
1200।
হ্যাঁ,
তো কত টাকা খরচ করছেন?
1000-1200, এটা মনে করুন যে খরচ আছে আপনার 200-250 করে গেছে গাছপতি আমার।
তো যাই হোক, আমি আসলাম আপনার ওই যে ছেলে, আপনার ছেলে প্রবাস থাকতো, বিদেশ থাকতো, সে দেশে আইসা নাকি এই বছর সেই নাকি এই পেঁপে বাগানটা করছে।
হ্যাঁ জি,
তো আমি উনার সাথে উনার বিদেশের অবস্থা প্লাস দেশে আইসা কতটুকু সুবিধা অসুবিধা বিস্তারিত আমি তার সাথে আলোচনা করব।
হ্যাঁ, এটা মনে করুন যে সে নিজেই করলো, আমি ওখানে তো বৃদ্ধ, ওখানে আমি কি করবো? জায়গা পতিতেই থাকতো থাহে, কি নিয়ে থাকবো, করলে মাটির সাথে চাকরি নাই বাকরি নাই, কি করে খাবো? তো এইটা কইরা ইনশাল্লাহ চাকরি আর করতে হবে না। এই মাটির সাথে যদি লড়াই করে, বীজ টিজ যদি পায় সংগ্রহ করে, তাহলে এইটা দিয়েই চলা খাবো। মনে করুন এই যে যা সুন্দর পাইকার কইছে, ইনশাল্লাহ পাইকার যে মার্কেট, এই পাইকার লস হবে না। ঠিক মতো পরিচর্যা করলে কোনোদিনও লস হওয়ার কথা না।
আল্লাহ রহম, আল্লাহর উপর বাদ থিয়া কই যে সবাই যদি এটা করে তাহলে সবই লাভবান হবো। সব জায়গায় তো আর এই পেঁপে গাছটা হয় না, নদী নালা এইখানে তো হয় না, কোনো ধানের জমিন। আর একমাত্র চালার নিগাই উপযুক্ত হইলো পেঁপে। এর কাছে গাছের গোড়া পানি না বাজলে হইলো। এটা খুব লাভজনক ফসল। তাই মনে করুন যে আপনারা সবাই করবেন।
তো আপনি সারা বছর কি এই পেঁপেই চাষ করবেন না অন্যান্য ফসলও চাষ করেন?
অন্য অন্য ফসল আমার আছে, পেঁপেও করি, মনে করুন যে লাউ করি, লেবু আছে, আর নটকনের বাগান আছে, মনে করুন যে সব ফসলই আছে আমার, কম বেশি লেচু আছে, মনে করুন যে সবটাই আছে কম আর বেশি।
তার মধ্যে পেঁপেটাই বড়, মানে পেঁপেতেই বেশি লাভবান।
পেঁপেটাই আমার বড়, পেঁপেটাই বেশি লাভবান। ধরুন এটা আজকা তোললাম, আবার রইলো, ওটি বড় হইলো, ওটি আমি আবার সামনে তোলা হইতাছি। আর কোনো কোনো ফসল আছে যেমন একবার তুললে আর ওটার মধ্যে হাত দেওয়া লাগে না।
আচ্ছা
আর এটা হইলো এই আপনার নিচে তনে পাইকা যাব, আপনার উপর উঠতেই থাকবো, উপর যাওয়ার বড় হবো, পাকবো, এইভাবেই চলছে, তাতে এটাই লাভবান।
আচ্ছা, এটা কি অন্যান্য গাছে যেরকম অন্যান্য জাতের পেঁপে যেরকম একবারে আসে, একবারে বড় হয়, শেষ হয়, তার মানে এটা গোড়া থেকে প্রথম আসা শুরু করে ফুল উপরের দিকে আস্তে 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 আসতেই থাকে।
জি।
তো আসলে আমি তো তাই লক্ষ্য করতেছি। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এই যে গোড়াতে পেঁপে ছিল, ওগুলা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
হ্যাঁ, এই যে এগুলো সব বিক্রি হয়েছে, এই যে আড়াই তুরি আসিল পেঁপে,
তো এখন এই যে দেখেন এই দিক দিয়ে আবার এই যে পেঁপে আস্তে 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 আমি আপনাদেরকে দেখাই।
এই যে আবার শুরু আছে,
এই যে দেখেন, এই যে ছোট ছোট, আবার ওই যে দেখেন আরো ছোট, ওই যে দেখেন আরো ছোট, ওই যে দেখেন আবার ওই যে ফুল।
ওই আড়াই তুরি হবে।
তো ওই যে মাঝের মধ্যে দেখেন আগার ডগার মধ্যে ফুল। তো এইভাবে আপনার কতদিন পর্যন্ত পেঁপে হারভেস্ট করতে পারেন?
আমার এই পেঁপে যদি কই যে বাহে সামনে বাংলা বাদুর পর্যন্ত থাকবো থাকবো, কিন্তু
ভাদ্র পর্যন্ত থাকবো। শেষ পর্যন্ত ওটা কত টাকা কেজি বিক্রি করতে পারেন?
শেষ পর্যন্ত শেষে যাই একটু কম হয়, যে সময় সময় পাহে কম শুরু হয়ে যায়।
হ্যাঁ,
কারণ আমি এই নতুন বছর বাংলা বৈশাখ মাসেই শেষ দেই, জ্যৈষ্ঠী বৈশাখ জ্যৈষ্ঠী শেষ দেই, কারণ আরেক ফসল করি নতুন কইরা, কারণ তাহলে ও বুড়া হয়ে গেল গা, ওর নিকে তো ক্ষেত তুলে লাভ নাই।
হুম হুম, হ্যাঁ, না,
তাইলে আমি এটার মধ্যে কলা বা অন্য গোড়া ফসল হয়তো বিলাতি করুন যাব, নাই করুন যাব, বিভিন্ন ফসল করুন যাবো আর কি,
হ্যাঁ, মানে একই খেতে একবার পেঁপে চাষ করেন আর এক বছর খালি করে রাখেন, আবার পরের বছর পেঁপে, মানে একাধারে পেঁপে এক খেতে হয় না।
খালি করে রাখি, পরের বছর আবার করব, হয় না।
আচ্ছা, তো যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি আমাদেরকে আমার দর্শকদের সাথে শেয়ার করলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভালো, আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ আল্লাহ রহমতে দোয়া করবেন, সুবিধা দিবেন, এটা যেরকম আইসুন বুদ্ধি শুদ্ধি দিবেন, পরামর্শ করবেন, আরও কৃষককে উৎসাহ দিবেন, সবাই যেন লাভবান হয়। আমি হালকা হালকা করলে তো বড় লোক করলে লাভ নাই, সবারই নয় আমার ইচ্ছাবাদী। আমার এলাকা যেন উন্নত হয়, আমার দেশ যেন উন্নত হয়, আমার দেশের একটা ফসল করব, একটা যদি ক্ষতি হয় ওটা আমার বুঝতে হবে, আমিও ক্ষতিগ্রস্ত পদে পারলাম।
হুম,
আর আমি এলাকা লাভ করবো, এটা লাভ না, এটা দুঃখজনক বিষয়।
আচ্ছা,
সবাই করুক, কেউ ওর মোহের মেয়ে যিনি কেউ তাকাইতে না হয়,
সবাই করুক, আমরা সবাই মানে একসাথে জানি চলতে পারি, একসাথে জানি উন্নতি করতে পারি।
আমরা সবাই চলতে পারি, হ্যাঁ মিল্লা যদি সবাই থাকতে পারি
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, ও মুরব্বী বয়স্ক লোক, সে আসলে সে যে কথাগুলো কইছে সে আসলে তার ভিতর থেকে, অন্তর থেকে, একবারে গভীর থেকে সে কথাগুলো আসলেই প্রকাশ করছে।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন।
এদিকে দেন।
আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনার ওই কমেন্টস করে জানাবেন।